ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি প্রকাশ্যে আসার পরেই অনেকেই শিবিরকে কিংবা জামাত ইসলামকে ধোঁকাবাজ, আয়নাবাজ বলে আখ্যা দিচ্ছেন। এটা কতটা বাস্তবসম্মত? একটা রাজনৈতিক দল, সে তো একটা কৌশল নিতে পারে, ঠিক না? এটা তো জামাত ইসলামের একটা কৌশল, সেই কৌশলে তারা পাশ করেছে। বাংলাদেশের বেশিরভাগ মানুষই কিন্তু একটা সময় চেয়েছিল এই সরকার থেকে তারা মুক্ত হবে, তারা স্বাধীন হবে, সেখান থেকে বাঙালি মুক্ত হয়েছে, ঠিক না? জয়লাভ করেছে, এটাই তো বড় কথা। এখন জামাত ইসলাম তাদের যে রাজনৈতিক কৌশলটা তারা নিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে শিবিরের নেতাকর্মীরা তারা নিজেদের পরিচয় গোপন করলেন, এটাও তো তাদের একটা কৌশল। তারা যদি জিনিসটা ফ্লাশ করতেন, তারা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে উঠতে পারতেন কিংবা সেখানে তাদের রাজনৈতিক কার্যক্রম তারা চালাতে পারতেন? পারতেন না। তাহলে কি আপনারা এই যে বিজয়ের স্বাদ গ্রহণ করতে পারতেন? হয়তো পারতেন না। এটা শুধু জামাত ইসলাম না, যতগুলো রাজনৈতিক দল আছে তাদের সকলের একাগ্রতায়, সকলের চেষ্টায়, প্রতিটা ছাত্রদের চেষ্টায় কিন্তু এই যে আপনাদের আকাঙ্ক্ষিত যে স্বাধীনতা, সেটা হয়তো আপনারা পেয়েছেন। এখন একটা দল তাদের কৌশল অবলম্বন করে তারা এখন ধোঁকাবাজ, আয়নাবাজ, বেইমান হয়ে গেল। এই বিষয়টা আমার কাছে বেশি একটা ভালো লাগে না। যে কোনো রাজনৈতিক দলেরই একটা রাজনৈতিক কৌশল থাকে, সেই কৌশলে যারা পাশ করে তারা এই রাজনীতিতে এগিয়ে যায়, যেটা কিন্তু জামাত ইসলাম করে দেখিয়েছে। এটা মনে করি তাদের একটা বড় কৌশল। আমি এটাকে জামাত ইসলামকে বড় একটা প্রশংসা দাবিদার তারা আমি মনে করি। আসলে মানুষ যে কত রকমের বিজয় গ্রহণ করবেন, সেই বিজয়ের পিছনে যে কাহিনীগুলো সেগুলোকে আপনারা স্বীকার করবেন না, এটা তো বিজয় না। প্রতিটা বিজয়ের ভিতরে একটা কাহিনী থাকে, একটা জ্ঞান থাকে, সেই জ্ঞানের ফলেই মানুষ কিন্তু যে কোনো কিছু একটা সফলতা আসে। সেই সফলতাটাকে যারা এই যে বিভিন্ন ইয়ে দিয়ে কালচারাল একটা রং দিয়ে মেখে বিভিন্ন কথা বলে, আমি মনে করি তাদের এখানে বুদ্ধির অভাব আছে। আসলে মানুষ, একটা বিষয় মনে রাখবেন, পরিশেষে আমি একটা কথা বলবো, মানুষ কিন্তু বিক্রি হয় না, মানুষের কোনো মূল্য নেই। কেন বলবো কথাটা জানেন? আপনি যদি বাজারে একটা গরু উঠান, গরুর কিন্তু মূল্য পাবেন, অনেক দাম পাবেন, কিন্তু মানুষ বাজারে উঠালে তাকে আপনি বিক্রি করতে পারবেন না বর্তমান দিনে। তাই আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে আপনার মানুষের চেয়ে গরুর মূল্য অনেক বেশি। এটা আমি কেন বললাম হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে মানুষ কত রকমের চিন্তা ভাবনা। আমি দেখি একেবারে যারা জ্ঞানী মানুষ তারাও এই কথাটা বলছেন যে জামাত ধোঁকাবাজ, আয়নাবাজ করেছে, বেইমানি করেছে। আরে ভাই, এই বেইমানি যদি না করতো তাহলে হয়তো তারা টিকতে পারতো না রাজনীতির মাঠে। এমনি তারা কিন্তু অনেক মার খেয়েছে, শুধু জামাত ইসলাম নয়, প্রতিটা রাজনৈতিক দলই বিভিন্ন কৌশলের কারণে, বিভিন্ন ত্যাগের কারণেই আজকে আপনাদের এই সফলতা, কাঙ্ক্ষিত সফলতা আপনারা পেয়েছেন। সেখানে কোনো দলকে ধোঁকাবাজ, আয়নাবাজ কিংবা মিথ্যাবাদী বলার সুযোগ আছে এটা আমি মনে করি না। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি কারোর হৃদয়ে আঘাত লাগে ক্ষমা করে দেবেন।